उठाइए ना।
হ্যালো।
জি, আপনি আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি, আপনি বলেন।
জি, আমাদের এই যে যশোর বৈশাখী মেলা হচ্ছে, আপনি এখানকার এই যে প্রবেশ টিকিট আপনি কি ক্রয় করেছিলেন?
प्यारी समझ गई।
অবশ্যই, 5টা টিকিট কাটিছি।
ও আচ্ছা, তা আপনার বাসা কোন জায়গা?
ও, আমার বাসা ভাই ওই কেশবপুর থানা পাইজিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, তা আপনি করেন কি?
ভাই আমি ওই রাজমিস্ত্রির কাজ করি ভাই, খুব বেহাল অবস্থা।
তা আপনার জন্য একটি শুভ সংবাদ আছে, তা আপনি চমকে উঠবেন না তো?
বলেন কি?
না ভাই, আপনি কোন?
তা আপনার শুভ সংবাদটা হচ্ছে আপনি আজকে রাত্রির প্রথম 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 একেবারে প্রথমেই গোয়ামারা খেয়েছেন।
कैसा लगा मेरा मजाक?